জুমার নামাজ ফরজ হওয়ার শর্তাবলী: স্থায়ী বাসিন্দা হওয়া, কোনো জায়গায় স্থায়ীভাবে বসবাস করতে হবে। সুস্থ হওয়া, অসুস্থ ব্যক্তির জন্য জুমার নামাজ ফরজ নয়। স্বাধীন হওয়া, যে ব্যক্তি পরাধীন তার জন্য জুমার নামাজ ফরজ নয়। পুরুষ হওয়া, বালেগ এবং মুসলমান হওয়া। বালেগ এবং মুসলমান এটা শর্ত সবার জন্যই প্রযোজ্য সব অক্তে। দৃষ্টি সম্পন্ন হওয়া, অন্ধ ব্যক্তির জন্য জুমার নামাজ ফরজ নয়। বুদ্ধিমান হওয়া, এটা মসজিদ এই জায়গায় নামাজ পড়া যাবে বা যাবে না এরকম জ্ঞান থাকতে হবে। হাঁটতে পারা, যে ব্যক্তি খোঁড়াইয়া চলে তার জন্য বাধ্যতামূলক নয় জুমার নামাজ। বন্দী হওয়া, বন্দী ব্যক্তির জন্য জুমার নামাজ ফরজ নয়, কিন্তু যদি তাকে মুক্ত করে দেওয়া হয় সে পড়তে পারবে। ভয় পাওয়া, যদি কোনো ব্যক্তি ভয় পায় জুমার নামাজে গেলে সে আক্রান্ত হইতে পারে, তাহলে তার জন্য ফরজ নয়।